আমার মনের ছোট্ট ঘরে তুমি বাঁধো তোমার বাসা।
ভিডিও করলে এর মতোই সামাজিক ভিডিও করা উচিত, কারণ সবাই এখান থেকে কিছু দেখে শিখতে পারবে। কত সুন্দর একটা ভিডিও, সবাই দেখুন প্লিজ।
যুগে যুগে তোমার সাথে ঘর
মধু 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 ওই কিরে।
বাঁধার বড় আশা।
আমি হেরে কো হেরে, আমি হেরে কো হেরে, আমি হেরে কো হেরে।
তুমি ছাড়া দুনিয়াতে কিছু খুঁজি না।
ভিডিওটা দেখার পরে মন প্রাণ শান্তিতে পরিপূর্ণ হয়ে গেল। আহারে কি শান্তি!
তুমি ছাড়া দুনিয়া।
আহারে, এতক্ষণ কার প্রশংসা করলাম? ওই যে হিন্দিতে একটা কথা বলে, এ তো খান কি নিকলা।
প্রথম প্রেমে
প্রথমে ভেবেছিলাম এ তো হবে মহারানী, কিন্তু এখন দেখতে পাচ্ছি এ তো চুতমা রানী।
প্রেমেরই পরশ দিলে তুমি।
থাক, তরে আমি গান শুনামু।
মনটায় আমার।
আহারে সোনা, এটা তোমার ওই খেলনা না যেটা ধরে নাড়াচাড়া করতেছো? একটু পরে যখন হাত ভিজে যাইবে তখন বুঝতে পারবা তুমি এটা কি ধরছিল সোনা।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
আমি শিল মাইরা দিমু।
এসো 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 বন্ধু বুকেরই ভিতর।
হ্যাঁ, বন্ধু বুকে আসবে কিনা জানি না, তবে বন্ধু জাগা মতো যাইব সেটা বোঝা যাইতেছে। শালার খাঙ্কি মাগি।
তোমায় নিয়ে বাঁধবো।
খালি শয়তানের আড্ডি, তোর মতন শয়তানের লাইগাই দেশের আইন শৃঙ্খলা।
উপরওয়ালা দিছে দুইটা তাল, তাল দুইটা নাচাইয়া পুরাই করে দিল তালা তাল।
কানতে কানতে ঘুমাই তখন নিশি রাতের কালে।
শালার শালা মাদার চোত, তোর বউ তুই ঘরে যা খুশি তাই কর, সামাজিক মাধ্যমে আইসা এরকম হাতাহাতি চোদানি পথের পোলা ভালো হবে না।
ঘুম আসিলেই স্বপ্নে
বানাইছি এ হালা তো গুদারাঘাটের মাঝি আছে।
দেখি আমি বন্ধুর কোলে।
মন দেয়া নেয়া সমাজ মানা চ্যাংড়া।
প্রথমে ভাবছিলাম বুঝি মেয়েটাই খারাপ, কিন্তু দেখছি না, ওই খানকি মাগি যা শিখিয়ে দিচ্ছে আর মাদারচোদ সেটাই অনুকরণ করতেছে।
চা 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 ওরে আজকে কি চা খাওয়ামু জানেন? স্যাপ ধোয়া চা খাওয়ামু। এটি ওরে এখন খাওয়ামু।
এরা হচ্ছে মানসিক রোগী। এদের নিয়ে এত কথা বললাম, গালাগালি করলাম, আসলে এটা মনে হয় যুক্তিযুক্ত হয়নি, কারণ এরা তো ভারসাম্যহীন।